হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। কালকে শরীরটা খারাপ ছিল, তাই কাল ভিডিও দিতে পারিনি, তার জন্য তো খুবই দুঃখিত বন্ধুরা। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল একটা নতুন নাইটি পরে চলে এসেছি। কেমন লাগছে বলো নাইটিটাতে আমাকে জানিও কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে কেমন লাগছে। তো আজকে একটা বিশাল ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে আর সুন্দর লাগবে। কি ধামাকাদার ভিডিও, দেখতে থাকো, বুঝতে পারবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই কত ভুসিমাল বাজার করে নিয়ে এসেছে। এই যে পাতা, তারপরে সমস্ত রকমের ভুসিমাল যা যা লাগবে সব নিয়ে এসছে। পাতাগুলো বিশেষ করে লাগবে। আর এই দড়িটা ভিতরে কেন ছিল জানি না। আদা নিয়ে এসছে, রসুন, চিনি, পোস্ত, হলুদ, ডাল, সমস্ত কিছু নিয়ে এসছে। তার কারণ হচ্ছে পোস্ত কতগুলো নিয়ে এসছে, পোস্তর কি দাম জানো তো বন্ধুরা। একটা বিশাল আয়োজন হচ্ছে বাড়িতে, সেটা সারপ্রাইজ থাকলো কি আয়োজন হচ্ছে দেখতে থাকো, আশা করি জানতে পারবে তোমরা। দেখো অনেকগুলো চিনিও নিয়ে এসছে, কারণ রান্নার কাজে লাগবে, চাটনি টাটনি হবে তো সেই কারণে। আর এখানে আমি আলু অলরেডি কেটে রেখেছি, প্রায় এক কিলোর উপরে আলু কেটেছি আর পুরো তেলটা ঢেলে দিয়েছি। না ঝুরি আলু ভাজা হবে। এখানে হাঁড়িতে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মা, আমি সবজি কাটছিলাম, তারপরে মা কাটতে বসছে, তোমাদের দাদাভাইও হেল্প করছে, কারণ এতজনের তো একার পক্ষে সম্ভব নয়, সেই কারণে। আর কতগুলো পটল কাটা হয়েছে, পটল ভাজা হবে, আলু ভাজা হবে, ঝিঙে আলু পোস্ত হবে, অনেক কিছুই হবে। আর এখানে দেখো আলু ভাজা শুরু করে দিয়েছি, পুরো তেলে এতগুলো, মানে সবটা আলু আবার হয়নি একসঙ্গে জানো তো বন্ধুরা। তো কি করব, কিছু করার নেই, সব ভালো করে ভাজতে হবে। আর আলু ভাজা হতে থাক ততক্ষণে পটলে নুন হলুদ মাখিয়ে নিলাম, কারণ পটলগুলোও ভাজতে সময় লাগবে, আর নুন হলুদ মাখিয়ে লাগলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পট আলুগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের দাদাভাই তুলে নিচ্ছে, কারণ আমি এদিক থেকে ভাজছি ওদিক থেকে তোলা সম্ভব নয়, সেই কারণে। আলু ভাজাগুলো ছান্তায় ভালো করে তুলে নিচ্ছে। আর একটু ঝুরি আলু ভাজা করছে, কারণ তার সঙ্গে মুগ ডাল থাকছে। আর বাঙালির ডা মুগ ডাল, ঝুরি আলু ভাজা আর লেবু, উফ কোনো কথা হবে না, এই দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সত্যি বলছি, মাংস মাছ কিছুর প্রয়োজন হবে না, কিন্তু বাঙালি সব রকমই খাবার খাবে, কিছু করার নেই। তারপরে দেখো এই যে পটলও ভাজা হয়ে গেছে, তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে, কারণ এগুলো তোলার উপর ওগুলোর উপরে পোস্ত দিচ্ছে সেই কারণে। আর আমিও কিছু তুলে দিচ্ছি, সবটাই করছি। তারপরে দেখো আবার পটল দিয়ে দিয়েছি, আর একাই ক্যামেরা করছি আর রান্না করছি, তাই তোমাদেরকে দূর থেকে দেখালাম। আমার খুব গরম লাগছে। আর এই নাইটিটা আজকে নতুনটা পরেছি, আমাকে কেমন মানিয়েছে জানিও তোমরা কিন্তু। কালারটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। আর দূর থেকে ক্যামেরাটা করেছি অ্যাকচুয়ালি স্ট্যান্ডের মাধ্যমে। এবারে ছান্তা দিয়ে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর আমি এসব কাজে এতটাও পাকাপোক্ত নই, তবুও অনেক কিছু শিখেছি যা করতাম না আগে, এখন খুব ভালোভাবে করতে পারি বন্ধুরা। এরকম উনুনের মানে ঘুঁটে জালে রান্না আমি কখনোই ভাবিনি, কারণ আমার বাপের বাড়িতে ঘুঁটে জাল তো দূরের কথা, কাঠের ছাড়া কোনো রান্না হয় না। আর সে জায়গায় আঁচের উনান ঘুঁটে দিয়ে আমি রান্না করি, ভাবতে পারো মানুষের জীবন কেমন, বিশেষ করে মেয়েদের জীবন কতভাবেই চলে। তবুও মেয়েরা কিন্তু মুখ ফুটে কোনো দিন কোনো কিছুর কথা বলে না, বুঝলে বন্ধুরা। দিয়ে এই যে দেখো পটলগুলো তুলে নিচ্ছি এবারে, কারণ জ্বালনটা অনেকটা বেশি হয়ে গেছে, এবারে পটলগুলো পুড়ে যাবে, সেই জন্য পটলগুলো ভালো করে তুলে নিচ্ছি দেখো। আর পটল তোলার পর পটলের উপরে পোস্ত দিতে হবে, কারণ যারা খা বলেই দিলাম, চলো এতক্ষণ সারপ্রাইজ রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আজকে একটা অর্ডার পেয়েছি, কুড়ি জনের অর্ডার পেয়েছি, কুড়ি জনের রান্না করে দিতে হবে। তো কত কী হয়ে কথাবার্তা জানি না, অনেক রকম আলু ভাজা, পটল ভাজা, ডাল, ঝিঙে আলু পোস্ত, চাটনি, মাংস, দই, মিষ্টি সবটাই থাকছে। তো এতক্ষণ বলছিলাম না। আর এইভাবে ছোট্ট ছোট্ট অর্ডারগুলো পাচ্ছি, তোমরা আশীর্বাদ করো যেন অনেক বড় বড় অর্ডারগুলোও ধরতে পারি। আমি তো ভাবছি হোম ডেলিভারির একটা ব্যবস্থা করব, নাহলে কি করব বলো, কিছুই বুঝতে পারছি না। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি চপ যে মাংস হবে আলুগুলো ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কষ্ট করে যদি একটু মানুষ ভালো থাকতে পারে তার জন্য হাজার কষ্ট করতে রাজি, কি বলো তোমরা রাজি নয় বলো? তোমরাও সবাই একটু পেটের জন্য হাজার কষ্ট করতে রাজি, যদি দুটো ভালো খেতে পায়, একটু পরতে পায়। আজকাল মানুষরা দেখো কত ভালো ভালো খাবার খায়, খায় না বলো? মানে খেতে পায় না এমন কেউ নেই, কিন্তু আবার কিছুজন আছে খেতেও পায় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাংস আলু ভাজা হয়ে গেছে, এবারে ঝিঙে আলু পোস্ত করছি, একটু অন্য স্টাইলে আজকে রান্না করছি। সবসময় ঘরোয়া স্টাইলে রান্না করা হয়। আজকে আলুগুলোকে মানে ভালো করে মশলা কষিয়ে নিরামিষ আলু পোস্ত করছি, অনেকে নিরামিষ খাবে। তো আলু আমার কষানো হয়ে গেছে, এবারে ঝিঙেটা দিয়ে দিচ্ছি, এক কড়া পুরো ভর্তি হয়ে গেছে দেখো, একটু পরে দেখবে কমে যাবে, কারণ ঝিঙের নিয়মটাই এরকম, তো নাড়ানো যাচ্ছে না, তবুও আস্তে আস্তে করে নাড়াচ্ছি। আর আমি এগুলো করব, তোমাদের দাদাভাই মাংস রান্না করবে, কারণ এতজনের মাংস রান্নার রিস্ক আমি নিচ্ছি না, পারবো না এটা নয়, কিন্তু আমি নিচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার ঝিঙে আলু পোস্ত রান্না হোক। বন্ধুরা অনেক দূর রান্না এগিয়ে গেছে, এখানে ঝিঙে আলু পোস্ত অলরেডি বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, আমড়া সেদ্ধ সব কিছু হয়ে গেছে। ঝিঙে আলু পোস্ত হয়ে গেলে এখানে ভাত বসাবো, আবার গ্যাসে ডাল ছোঁকা দেবো, আর আমরা একটা জেলির চাটনি করব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, বেশি ক্যামেরার সামনে আসতে পারছি না, কেবল মাত্র তোমাদেরকে দেখাচ্ছি। আজকে বিশাল একটা আয়োজন আছে, কি আয়োজন সেটা পরে বলছি, সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য। তোমরাও একটু ভাবতে থাকো যে কি হচ্ছে, কেন এত বাড়িতে আয়োজন হচ্ছে, সবটাই বলবো বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখনও অনেক আইটেম বাকি, এখন মাংস আনেনি, মাংস আনতে বাকি আছে, তো অবশ্যই আনবে। তো আনলে রান্না করবে, আমি করি কি তোমাদের দাদাভাই করে, কে করবে জানি না, ইচ্ছা কখনো আমাকে দিয়ে করায়, কখনো ও নিজেই করে, যেটা ভালো লাগবে সেটা ভালো বুঝবে সেটা করবে। আর একটা কথা কি জানো বন্ধুরা, সব শেষেই একটা কথা বলবো, বাড়ির বউ যতই করো কোনো সুনাম নেই।
তো চলো, মনটা একটু খারাপ আছে, তার মধ্যেও তোমাদের সঙ্গে হেসে কথা বলছি, কিছু করার নেই, এটাই আমার ভাগ্য, মেনে নিয়েছি। চলো দেখো এখানে ঝিঙেটা কতটা মানে কমে গেছে, কতটা ছিল কতটা কমে গেছে। এবারে মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে আলু, পোস্ত, বাদাম আর চালমগজ বাটা দিয়ে দিলাম। কাজু বাটা দিলে আরও ভালো হতো, কিন্তু যা দাম সব জিনিসের, পোস্তর দাম বেশি, তোমার চালমগজেরও দাম বেশি, সেই জন্য অল্প করে এগুলো দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ মাখো মাখো হয়ে যাবে, একবারে বসা বসাও হবে না, একটু পাতলা থাকবে, কারণ একজন আছে চিকেন খাবে না, সেই কারণে আলু পোস্ত আর ডাল করা হয়েছে। এগুলো যারা নিরামিষ ভোজি, এটাই একটুও পেঁয়াজ দিইনি। এতক্ষণ অবধি যা রান্না করলাম কোনোটা পেঁয়াজ দেইনি, শুধু চিকেনটাই পেঁয়াজ পড়বে, ডালেও তো পড়বে না। তারপরে দেখো এদিকে আমি ডালটা ছুঁকে দিয়েছি, উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ যাতে টেস্টি হয়। আর এদিকে মাংস রাখা আছে, এখানে এত বড় কড়াই ভাত বসিয়েছি, নাহলে তো এতজনের হবে না বলো। আর বাড়ির লোকও খাবো, আলাদা করে তো আর বাড়ির জন্য রান্না করা হবে না। এবারে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এগুলো সত্যি বিয়ের পর আমি করছি, আমি কখনো ভাবিনি যে এতজনের রান্না করব বা এতজনের ভাত করব, কখনো ভাবিনি। সমস্ত রান্না করার পরে রুমে এসে একটু কান্নাকাটি করছি, তার কারণটা হচ্ছে জানোই তো, বাড়ির বউরা যদি একশো নিরানব্বইটা ঠিক করে আর একটা যদি কোনো ভুল হয়ে যায় তাহলে মানে কথা শোনার শেষ থাকে না। তো সেই অবস্থা আমার হয়েছে, তো আমার খুব কষ্ট হচ্ছিলো। তো আমি রান্নাঘর থেকে চলে এসেছি, শুধু মাংসটাই রান্না করতে বাকি, তোমাদের দাদাভাই রান্না করছে। আর আমার আজকে খুব কষ্ট হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা, আমি এমন কিছুই ভুল করিনি যার জন্য আমাকে এতগুলো কথা শুনতে হয়েছে। আর কেউ বোঝে না, বিশ্বাস করো, বিয়ের পর কেউ কষ্ট বোঝে না। মেয়েকে খাওয়াতে বসছি বন্ধুরা, আর তো তারপর রান্নাঘরে আসিনি। কেন বলো তো, আমি নাকি রান্না করতে জানি না, বাড়ির বউ রান্না করতে জানে না। যখন কেউ থাকে না তখন কিন্তু একেই প্রয়োজন হয়, আর যখন সবাই থাকে তখন একে প্রয়োজন হয় না। তো ছাড়ো, বাদ দাও, সব কিছু বাদ দিয়ে দিয়েছি। কি রান্না হয়েছিল আর তো দেখিনি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে আনি। যদিও সব নিয়ে চলে গেছে স্কুলে, যেইটুকু আছে তোমাদেরকে ওইটুকুই দেখাচ্ছি। বাড়ির বউ খাওয়া যাবে না, আগে রান্না দেখা যাবে না। আজকে ভীষণ কষ্ট হয়েছে বন্ধুরা। নিজের বর যদি কোথাও অপমান করে না, তার থেকে বড় কষ্ট কোনো দিন হয় না। শাশুড়ি অপমান করলে মানা যায়, বরের অপমান মানা যায় না। চলো দেখিয়ে দিই এক নিমেষে। বন্ধুরা এখানে ভাত অনেকগুলোই হয়ে গেছিলো, নিয়ে চলে গেছে বোধহয়, জানি না। তারপরে এখানে তো আলু ভাজা পটল ভাজা করেছিলাম, দেখেছো, ঝিঙে আলু পোস্ত, ডালও অনেকটা হয়েছিল, নিয়ে চলে গেছে। এখানে আমরা চাটনি নিয়ে চলে গেছে। আর একটা দেখা হয়েছিল কষা কষা চিকেন, আমি রান্না করিনি যদিও, আর দেখিও নি কতটা হয়েছিল, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি খুবই দুঃখিত, সকাল থেকে অনেক আনন্দে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার জন্য আমি খুবই দুঃখিত।